রেয়াল মাদ্রিদে লুকা মদ্রিচের ভবিষ্যৎ নিয়ে কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল নানা গুঞ্জন। ক্রোয়াট তারকা এবার জানিয়ে দিলেন নিজের সিদ্ধান্ত। চলতি মৌসুমের পর আর ইউরোপের সফলতম ক্লাবটির জার্সিতে দেখা যাবে না তাদের অনেক সাফল্যের এই কারিগরকে। বৃহস্পতিবার ৩৯ বছর বয়সী মিডফিল্ডার সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে জানান, আসছে ক্লাব বিশ্বকাপে খেলে রেয়ালের হয়ে ১৩ বছরের পথচলার ইতি টানবেন তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত কয়েক মৌসুম ধরেই এক বছর করে মদ্রিচের চুক্তির মেয়াদ বাড়িয়ে আসছিল রেয়াল। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছিল, অভিজ্ঞ এই খেলোয়াড়কে আগামী মৌসুমেও রাখতে চান রেয়ালের সম্ভাব্য নতুন কোচ শাবি আলোনসো। তবে সেটা হচ্ছে না। আগামী শনিবার লা লিগার শেষ রাউন্ডে সান্তিয়াগো বের্নাবেউয়ে রেয়াল সোসিয়েদাদের বিপক্ষে খেলবে রেয়াল মাদ্রিদ। প্রিয় এই আঙিনায় এটাই হবে মদ্রিচের শেষ ম্যাচ। ২০১২ সালে ইংলিশ ক্লাব টটেনহাম হটস্পার থেকে রেয়ালে নাম লেখান মদ্রিচ। ক্রমেই দলটির মিডফিল্ডে তিনি হয়ে ওঠেন সবচেয়ে নির্ভরযোগ্যদের একজন। লস ব্লাঙ্কোসদের হয়ে রেকর্ড ৬টি চ্যাম্পিয়ন্স লিগ, ৪টি লা লিগা, ৫টি ক্লাব বিশ্বকাপ সহ মোট ২৮টি ট্রফি জিতেছেন তিনি। ২০১৮ সালে রেয়াল অধ্যায়েই তিনি জেতেন সর্বোচ্চ ব্যক্তিগত পুরস্কার ব্যালন দর। একই বছরে the best FIFA men's player award ও ২০১৭-১৮ মৌসুমে উয়েফা বর্ষসেরা খেলোয়াড়ের খেতাবও পান তিনি।